মাত্র দশ টাকা থেকে শুরু, এভারেজ পঁচিশ টাকা। দেখেন এই যে সব কালারে কালারে ভাই, অভাব নাই ভাই।
ওরে ভাই দেখেন, হ্যাঁ হুম হ্যাঁ হুম
এই যে দেখেন কালেকশন, কাপড়গুলো দেখেন, ভিতরে কাপড়গুলো দেখছেন, দেখছেন চল্লিশ টাকা কালার দেখেন, এই যে কালার দেখেন, এগুলো সব ভাই, এগুলো কালার শুধুমাত্র আশি টাকা ভাই নিতে পারবে।
ওরে ভাই কালার দেখেন। আচ্ছা চল্লিশ টাকা।
এগুলোর ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে, একবারে কালারফুল মাল। এই দেখেন প্রত্যেকটা মাল কালারফুল, প্রত্যেকটা মাল খুবই হিট।
ওরে ভাই এই কালেকশন দেখেন, রামপাল।
হ্যাঁ ভালো কালার এগুলো, এই যে দেখছেন শুধুমাত্র নব্বই টাকা ভাই।
ও সেই সেই রে ভাই। হুম
দেখেন
হুম ওরে ভাই, আচ্ছা
এই যে এই যে ক্যাপ তো শুধুমাত্র ভাই একশো বিশ টাকা। দেখেন চারশো দশ টাকা ভাই।
ওরে ভাই, হ্যাঁ হুম হুম হুম
ভিতরে আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, ডিজাইনে ডিজাইনের রেট বাড়বে। এই যে একটা মাল দেখেন, এটা পিছনে এমব্রয়ডারি দুশো দশ টাকা ভাই। দেখেন, ঠিক আছে ভাই, এটা হলো লেডিসের কিন্তু, এটা আমরা স্পেশালি ছেলেদের জন্য করছি, মেয়েদের জন্য করছি।
ও ওরে ভাই, হুম হুম পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, শীতে তো প্রচুর পরিমাণে পোশাক উঠেছে ভাই, দেখছি ভাই।
হ্যাঁ ভাই আজকে অফার দিয়ে দিতেছি। এই যে দেখেন শীতের পোশাক মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ভাই।
কি কয় ভাই শীতের পোশাক
শীতের পোশাক মাত্র দশ টাকা থেকে শুরু, শুধুমাত্র দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু? হ্যাঁ ভাই। আচ্ছা দশ টাকা, তারপরে কয় টাকা ভাই?
এই যে দেখেন এটা সাইজ আছে শুধুমাত্র দশ টাকা থেকে শুরু। আপনার ছোট সাইজটা দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, সাইজ বাই সাইজ পাঁচ টাকা করে ডিফারেন্স হবে।
আচ্ছা এটা সদরঘাট নাকি ভাই?
জি ভাই এটা সদরঘাট লেডিস মার্কেট।
তো ভিউয়ার্স দেখেন এটা Sadarghat ladies park market, আর এই মার্কেটে প্রায় পাঁচশোর উপরে দোকান আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই পাঁচশোর উপরে দোকান আছে এখানে।
আর এই আজকে কিন্তু আমরা ধামাকা দেখাবো একদম। এই মার্কেটে কিন্তু দেখেন শীতের জমজমাট কিন্তু অলরেডি লাগে গেছে নাকি ভাই?
জি ভাই আমাদের দুইটা দোকান তো, ওই যে পিছনেটাও দেখেন আপনার প্রচুর পরিমাণ শীতের কালেকশন দেখেন আপনি কম্বল।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স শীতের পিছনে কিন্তু আটটা দোকান আছে ভাইদের, একদম এফটি রেডিমেড গার্মেন্টস নাকি ভাই?
জি ভাই একটি readymade garments, Adil garments and tops collection.
আচ্ছা আর আপনারটা ভাই কি ভাই? Adil garments. তো ভাই আজকে আপনি মূলত কি কি দেখাবেন ভাই?
G Adil garments. ভাই আমরা মূলত শীতের পোশাকগুলো দেখাবো একবারই কম দামি, কম রেটের যেগুলো আর কি।
আচ্ছা কম দামে, কম দামে। হ্যাঁ ভাই।
জি একবারই কম দামি যেগুলো আর কি।
তো ভাই ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্য হয় আমার সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গলি, ব্লক বি।
আচ্ছা
এটা হলো একশো উনত্রিশ নাম্বার দোকান। আমাদের দুইটা সপ্তাহ, একটা হলো একশো উনত্রিশ, একটা হলো একশো ছাব্বিশ, দুটোটাই কিন্তু সামনাসামনি, ঠিক আছে।
আচ্ছা তো ভাই,
আর বিট সবসময় আসলে আমাদের বাইকের দোকানে পাবেন, এই যে এখানে।
আচ্ছা ভাইকে দোকান পাবো। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ ভাই প্রথমে আমরা এই যে পায়জামা থেকে শুরু করছি।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে?
এটা হলো আপনার সাইজ আছে আপনার পাঁচটা সাইজ, ঠিক আছে। এটা বারো টাকা থেকে শুরু।
আচ্ছা কয় টাকা ভাই?
জি বারো টাকা, দশ টাকা থেকে শুরু আর কি, ডিফারেন্স হবে পাঁচ টাকা করে আর কি।
দশ টাকা। আচ্ছা তো আপনি কালারগুলো দেখান তো ভাই, কালারগুলো দেখান তো।
এই যে ভাই আপনি মালের কালারগুলো দেখেন, সবগুলো একবারে সুন্দর কালার।
হুম সুন্দর কালার। হ্যাঁ আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই
এই যে দেখেন, আয় রে ভাই খুব রানিং প্রোডাক্ট রে ভাই এগুলো।
হলো ঠিক আছে, এই যে মালের কালার দেখেন। হ্যাঁ ভাই এগুলো এই যে কালার দেখেন, সাইজ দেখেন, এগুলো এটারও পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ ভাই।
জি জি এটা পাঁচটা সাইজ, এটা পাঁচটা সাইজ এভারেজ হলো তিরিশ টাকা।
প্রাইসটা কত ভাই? তিরিশ টাকা প্রাইস।
জি এভারেজ তিরিশ টাকা।
ওকে পাঁচটা সাইজ আবার তিরিশ টাকা। তারপরে সব সাইজ মিলে দেবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এটা আছে পাঁচটা সাইজ ভাই।
হুম
মালের কালারগুলো দেখেন ভাই, কালারে শান্তি ভাই।
ও কালার শান্তি।
পুরা লেডিস মার্কেটে টোকাইলে এই কালার পাইবেন না ভাই, লেডিস মার্কেট না, পুরো সদরঘাট টোকাইলে পাইবেন না এই কালার।
আচ্ছা এই কালার। আচ্ছা এভারেজ পঁচিশ টাকা।
শুধুমাত্র এভারেজ পঁচিশ টাকা, এভারেজ পঁচিশ টাকা।
ওকে তারপরে ভাই দেখেন আদিল গার্মেন্টস আছে, সব অফার পাবেন নাকি ভাই?
ভাই শুধুমাত্র অফার আছে, শুধু শীতের অফার ভাই।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এই যে এটা হলো কপ ছাড়া আর কি, এটা কপাল আছে, কপ ছাড়া আছে, কালার আছে ভাই, কালার দেখেন এই যে সব কালারে কালারে ভাই।
এই একটা কালার দেখেন, এটা একটা কালার। হ্যাঁ ওরে ভাই দেখেন। হ্যাঁ কয় টাকা ভাই?
এই যে এটার প্রাইস শুধুমাত্র এভারেজ পঁচিশ টাকা ভাই, এভারেজ পঁচিশ টাকা।
এভারেজ পঁচিশ টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, আরও আছে নাকি ভাই তলে ভাই?
ভাই, কালেকশনের অভাব নাই ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো হলো ট্রাউজার ভাই, শীতের মোটা কাপড়ের ট্রাউজার।
হুম হুম আচ্ছা ট্রাউজার।
এই যে এই যে দেখেন, এটার একটা মডেল, এই আরেকটা মডেল।
হুম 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 পঁয়ত্রিশ টাকা এভারেজ।
এটা হলো এভারেজ পঁয়ত্রিশ টাকা ভাই, এভারেজ পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন এই কাপড়গুলো দেখেন, ভিতরের কাপড়গুলো দেখছেন, দেখছেন ভাই, কম্বল কাপড়ে ভাই একবার এগুলো হিট কালেকশন ভাই, এগুলো নিলেই বেচতে পারবো কাস্টমার।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই যে
তারপরে ভাই?
আচ্ছা, একটু ভালো কোয়ালিটির যদি পায়জামা নেয় কাস্টমার নিতে চায়, তো ভালো আছে আমাদের কাছে, শুধু কম দামি না, ভালো খারাপ সবই আছে, ঠিক আছে।
আচ্ছা হুম
এই যে দেখেন কালেকশন দেখেন আপনি, এই যে এগুলো এগুলো হলো একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ কাস্টমারের জন্য একটু ভালো কোয়ালিটি, কম দামি সবই রাখছি আমরা।
সেলাই। আচ্ছা হুম এভারেজ
আর এই যে মুষ্টি আছে এভারেজ চল্লিশ টাকা, চল্লিশ টাকা, তিন সাইজ এভারেজ চল্লিশ, জি এভারেজ চল্লিশ টাকা
চল্লিশ টাকা। আচ্ছা এগুলো খুচরা কত বিক্রি হবে এগুলো?
ভাই। এগুলো খুচরা আপনার এভারেজ কত, নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা এগুলো বিক্রি হয়।
চোখ বুঝতে না ভাই?
হ্যাঁ চোখ বুঝে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা ও এই যে দেখেন।
শীতের কালেকশন ভাই,
হুম আচ্ছা ওরে ভাই কালার দেখেন, ওয়াও জোস।
কালেকশন দেখেন ভাই, মালের কালার দেখেন, এই যে কালার দেখেন, এগুলো সব ভাই, এগুলো কালারে চলে ভাই। এই যে প্রত্যেকটা কালার ভাই, একটা কালার ফালাই দেবে এমন কোনো না, মালের রং কস গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ ঠিক আছে ওকে ওকে।
এটা সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত চারটা সাইজ।
হ্যাঁ
এটা সাইজ সাইজ আবার শুধুমাত্র আশি টাকা ভাই।
দিতেছেন ভাই?
এই যে এই রেটে গেঞ্জি কেউ দিব না ভাই, মেয়েদের গেঞ্জি একবারে খুবই কম রেটে
আচ্ছা আপনি দিতেছেন কে ভাই? আপনি দিতেছেন যে ভাই?
ভাই। আমি দিতেছি শুধুমাত্র কাস্টমারের জন্য শীতের অফার দিতেছি ভাই, একবারে শুধু অফার চলতেছে ভাই, শীতের অফার।
ও অফার দিতেছেন? আচ্ছা হুম হুম ঠিক আছে ওকে। তারপরে ভাই
এই যে
দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, কি কম দামে কম দামে প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন। দেখেন আজকে দেখেন ধামাকা চলতেছে আর এটি সদরঘাটে নাকি ভাই?
জি ভাই,
হুম
এই যে একটা মাল দেখ, এটা হলো আপনার বাচ্চাদের মাল।
হুম হুম
এটা সাইজ হলো তিনটা সাইজ ভাই, এটা পায়জামা দেখাইছি, স্টেপের কিন্তু গেঞ্জি আছে, নিতে পারবে।
তিনটে সাইজ। আচ্ছা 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 এই যে দেখেন আটা কোয়ালিটি।
এগুলোর ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে। এটা হলো একটা কোয়ালিটি,
হ্যাঁ ভাই হ্যাঁ
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি ভাই। প্রত্যেকটা মালের কালার আছে, কালারফুল মাল ভাই। আমাদের মতো কালেকশন পুরো লেডিস মার্কেটে কেউ দেওয়াতে পারবে না। এই একটা ডিজাইন, ঠিক আছে,
এরকম ইনশাল্লাহ। আচ্ছা
কালেকশন ভাই, কালেকশনের কোনো অভাব নাই ভাই।
আরও আছে নাকি ভাই?
এই যে দেখেন তিনটা কোয়ালিটি, আমি তিনটা কোয়ালিটির রেট বলে দিতেছি কাস্টমারের সুবিধার্থে। দেন মনে করেন মার্কেটগুলো এই যে ভালোটা কেন না দেয়, এই জন্য আমি বুঝে দিতেছি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
এই যেটার প্রাইস শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আমরা কাস্টমার সুবিধা দিতেছি শুধুমাত্র তেত্রিশ টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। সাইজ কয়টা?
এটা তিনটা সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এভারেজ তেত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে তারপরে হুম
এই যে এটা তিন সাইজ এভারেজ পঁয়ত্রিশ, এভারেজ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
আর এটা হলো আপনার এই যে এটা হলো এম এর থেকে এক্সেল পর্যন্ত চার সাইজ।
হুম হুম হুম
এটা হলো একবার অরিজিনালটা ভালো কাপড়ের যে মালটা, এই যে দেখেন, এটা আপনি মার্কেটে নিতে গেলে সর্বনিম্ন বাউন্ন টাকা তিপ্পান্ন টাকা নিতে পারবেন আমাদের থেকে।
ভালো ওকে হ্যাঁ হুম আচ্ছা
আটচল্লিশ টাকা এভারেজ, আটচল্লিশ।
আটচল্লিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
ঠিক আছে ভাই, মালের কালার দেখছেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা হিট কালার ভাই, ঠিক আছে, ফলাই দেওয়ার মতো কোনো কালার নাই।
ওরে ভাই, হুম, ওয়াও, সেই সেখানে দেখেন চমৎকার। হ্যাঁ ভাই, হুম, তারপরে ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি এই যে
হুম, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, সব শীতে ধামাকা।
গেঞ্জির কালেকশন দেখাইতেছি, এগুলা ভাই সবগুলো শীতের কালেকশন।
হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো বর্তমানে যে হালকা শীত পড়তেছে, হালকা শীতের জন্য বাচ্চাদের জন্য এগুলোই বেস্ট, ঠিক আছে একদম ভাই।
একদম।
এই যে দেখেন এগুলো একবারে কালারফুল মাল, এই দেখেন প্রত্যেকটা মাল কালারফুল, প্রত্যেকটা মাল।
হুম, ওরে ভাই, এই কালেকশন দেখেন চমৎকার দেখেন মাশাআল্লাহ, দেখার মতো।
এগুলো মনে করেন এই যে মাল থাকবে না ভাই, মাল দেখছেন ভাই, এগুলো এভারেজ হলো আশি টাকা, পাঁচ ইয়া চার চার এভারেজ আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা Size size.
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
এই যে এটা হলো রামপার ভাই, খুবই হিট।
রামপাল।
হ্যাঁ, এভারেজ শুধুমাত্র একশো টাকা ভাই, পুরো মার্কেটগুলো কেউ দিব না ভাই।
হুম, এবার একশো টাকা। আচ্ছা,
মার্কেটে যান এই মাল আনতে হবে আপনার একশো দশ টাকা, আমাদের লেডিস মার্কেটে আপনি ব্যস্ত আছে একশো দশ টাকা পাইকারি ভাই।
খুচরা কত বিক্রি?
এগুলো খুচরা মনে করেন দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, যেহেতু এগুলো টপস।
অনায়াসে।
হ্যাঁ, আর এগুলো fine cotton, original fine cotton কাপড় ভাই।
হুম, colour দেখান, কালার দেখান, কালার দেখান।
এই কালারগুলো দেখেন, এগুলো কালার আছে কিন্তু, এগুলো এখানে কিন্তু খুবই কম কালার।
হুম, ওরে ভাই, ওরে ভাই, চমৎকার, দেখছেন একদম দেখার মতো মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে কালার দেখছেন ভাই, কালার আছে ভাই, এগুলোর কালার আরো আছে। এই যে কাস্টমার বান্ডেলের সেটিংটা দেয়, এই যে
হুম, ওরে বান্ডিল। হ্যাঁ, হুম,
এখানে শুধুমাত্র তিনটা কালার ভাই, কালার আছে টোটাল ছয়টা।
আচ্ছা, হুম,
এই বাদ বাকি কালারগুলো দেখাইতেছে আপনাকে। এই দেখছেন, এটা হলো গোলাপি কালার, মালের কালার একবার খুবই ভালো কালার এগুলো।
হ্যাঁ,
এই যে দেখছেন, এগুলো সুন্দর কালার ভাই।
ও সেই সে রে ভাই। হুম, তারপরে হুম, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরো আছে, এই যে দেখেন, এই যে এই একটা, এটা হলো শুধুমাত্র প্রিন্টের ভিতরে।
হুম, মাশাআল্লাহ, কি চমৎকার প্রিন্টের ভিতরে।
এই যে দেখছেন, এটা এটা কালার দেখছেন ভাই, প্রত্যেকটা সুন্দর কালার, একবারে অল ওভার প্রিন্ট করা এটা।
ও, হুম, একদম একই তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা সাইজ আছে চার সাইজ, এটা সাইজ সাইজ এবারে হলো আপনার একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, ওকে, তারপরে ভাই?
এই যেটার ভিতরে আরো কালার আছে
হুম, সব চমৎকার চমৎকার কালার না ভাই? দেখেন অফারে মেলা শীতের।
এগুলোর ভিতরে ডিজাইনের কোনো শেষ নাই। এই যে এটা হলো আরেকটা প্রিন্ট, এটা সিম্পলের ভিতরে, যেগুলো সব শীতের ভাই।
আচ্ছা, শীতের। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, শীতের মেলা।
হ্যাঁ, সব শীতের কালেকশন ভাই। এই যে এটা আছে টপস, মেয়েদের টপস ভাই, পুরো লেডিস মার্কেট চ্যালেঞ্জ, যে রেটে কেউ দিতে পারবে না ভাই, শুধুমাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা, হুম, নব্বই টাকা।
এই যে দেখেন ফুল প্রিন্ট, এই যে এগুলো সিম্পলের ভিতরে গর্জিয়াস কিন্তু এগুলো ভাই, এগুলো কালার আছে আরো।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন। হুম হুম, ওকে, তারপরে ভাই?
এই যে দেখ, এই যে আরো কালার,
ও, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই কালারে কোনো শেষ নাই ভাই, সব কালারে হিট, সব কালারে হিট।
হুম হুম,
এই যে দেখেন ভাই, আপনি দূর থেকে কিছু দেখতে পারবেন না, মোবাইলে যা দেখেন, কিন্তু দোকানে আসলে ইনশাল্লাহ আপনার মাল পছন্দ হবে, অবশ্যই মাল পছন্দ হবে ভাই।
আচ্ছা, এত সুন্দর কালেকশন হ্যাঁ ভাই সব।
প্রত্যেকটা কোয়ালিটিপূর্ণ কালেকশন আমাদের।
হুম,
আপনার আপনার কিন্তু আমাদের এই যে ডিজাইন শেষ হয় নতুন ডিজাইন আসে, আমাদের কিন্তু ডিজাইন আপডেট হয় দৈনিক, ডিজাইন কিন্তু আপডেট হয়।
আচ্ছা, ওকে।
এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এটা খুবই একটা মডেল।
হুম, আচ্ছা, তো ভাই একটু অফিসে যান।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা কালার আছে ভাই, এটার হলো তিনটা সাইজ, এম এল এক্সেল, তিন সাইজ এভারেজ হলো এই যে চার সাইজ ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, এই দেখেন, ওরে কালেকশন দেখেন। হুম হুম, আচ্ছা, হুম
চার সাইজ অ্যাভারেজ হলো আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা শুধুমাত্র।
একশো পনেরো টাকা ভাই। আচ্ছা, সেরকম কালেকশন ভাই।
কাজ করা কিন্তু এই যে দেখেন শো পকেট, ঠিক আছে, কুচি আছে।
হুম
আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু এই যে ওভারলক করা, সেলাই ছুটবে না, গ্যারান্টি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে আরো আছে কালেকশন ভাই, কালেকশনের তো কোনো শেষ নেই ভাই।
হুম হুম
এই যে দেখেন আরেকটা কালেকশন, একবারে হিট কালেকশন ভাই। দেখেন মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, আর প্রত্যেকটা কালারই হিট।
একবার হিট কালেকশন। হুম আচ্ছা, এবার একশো পনেরো টাকা।
এটা হলো আপনার অ্যাভারেজ একশো পনেরো টাকা। হ্যাঁ, তিন চার অ্যাভারেজ একশো পনেরো।
আচ্ছা, দেখেন কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার।
এই যে
হ্যাঁ ভাই।
ভাই প্রত্যেকটা কালেকশন আমাদের একবার ভালো কালেকশন ভাই।
হুম
কাপড়গুলো অরিজিনাল হলো পাইন কটন কাপড়। এই যে দেখেন কাপড় দেখে নেবেন ভাই, মার্কেট থেকে মাল নেন বা আমার থেকে নেন, কাপড় দেখে নেবেন সরাসরি আইসা, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
কাপড়ে সব কিছু।
এই যে দেখেন
এই যে ভাই
সব ধামাকা চলতেছে নাকি ভাই?
সব ধামাকা অফার চলতেছে ভাই। এই যে এগুলো হলো ভাই, এই যে ভাই কাস্টমার যারা কিন্তু ফুডে বেচে ভ্যানে বেচে তাদের জন্য কিন্তু স্পেশালি এই মালগুলা, এগুলো নিলেই তারা কিন্তু খুব ভালো মানে আয় করতে পারবে, এগুলো ভালো করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা।
একবারে কম কম দামে হাই গলা, এটা তিনটা সাইজ, তিন সাইজ এবারে হলো শুধুমাত্র বত্রিশ টাকা।
হুম হুম বত্রিশ টাকা।
হাই গলা ভাই, হাই নেক, এই যে দেখেন অরিজিনাল গার্মেন্টস কাপড় ভাই, আমরা এগুলো এই যে দেখেন কম দামি দামে, হ্যাঁ ভাই এই যে দেখেন একবার অরিজিনাল গার্মেন্টস, এগুলা এগুলো নিলে বিক্রি করতে পারে শুধুমাত্র বত্রিশ টাকা, ঠিক আছে
হুম হুম ও সেই সেই মাল না ভাই? আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার সদরঘাটে মার্কেট দেখেন প্রচুর ভিড় জমে গেছে, দেখেন একদম পাইক শীতের কিন্তু জমজমাটটা লেগে গেছে, ঠিক আছে। দেখেন তো যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তারা এখন চলে আসবেন ভাই। সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে আপনার কাছে ভাই?
ভাই। আপনার অনলাইনে যদি অর্ডার দেয় তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাই।
পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে। হ্যাঁ ভাই। আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
কালেকশন
হুম ওর ভিতরে কি ভাই? ওরে ভাই দেখেন মাল দেখেন সব।
এই যে দেখেন ভাই, এর পাশাপাশি বলে দিতে আমাদের কাছে কিন্তু লেগিংস জ্যাগিংস সবই আছে, কিন্তু যদি কেউ জ্যাগিংস নিতে চায় শীতের তো অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
হুম হুম এই যে দেখেন মাল দেখেন।
এটা হলো টুপিওয়ালা হুডি ভাই, এটা হুডি বলে।
ও হুম হুম হুডি আছে আবার?
হ্যাঁ ভাই এই যে দেখেন, কিন্তু এগুলোর ভিতরে আবার টুইনাতাও আছে, কিন্তু টুইনাতা ভাই এটার সাইজ আছে, এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজটা হলো এস, আমাদের এটা হলো চারটা সাইজ, এস থেকে ডাবল এক্সেল ভাই।
হ্যাঁ আচ্ছা। হুম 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 আচ্ছা।
মার্কেটের ভাই এম সাইজ, আমার আমাদের এস সাইজ ভাই।
হুম হুম
এই যে দেখেন এটা হলো টুইনাতা, এই যে ডাবল হাতা তো টুইনাতা, এটা হলো আপনার চারটা সাইজ, তো চার সাইজ অ্যাভারেজ হলো
আচ্ছা। হুম
সাতান্ন টাকা, ষাট টাকা বিক্রি করি সাতান্ন টাকা কাস্টমারের হাতে ভাই, তিন টাকা কমাই দিছি, পুরো মার্কেটগুলো এই রেটে পাইবো না ভাই, ঠিক আছে ভাই।
সাতান্ন টাকা। তিনটা কমাই দিয়েছেন ভাই। আচ্ছা আচ্ছা। হুম ওকে, তারপরে ভাই?
এই যে দেখ, আর মূলত হলো আমাদের কাছে ক্যাপটল নিলে ক্যাপটল নিতে পারবে, অ্যাঙ্কার নিলে অ্যাঙ্কার নিতে পারবে।
আচ্ছা।
এগুলোর ভিতরে আপনার দুইটা কোয়ালিটি আছে মার্কেটে ভাই, কোয়ালিটির তো কোনো শেষ নেই।
হুম
এই যে দেখেন, এই যে ক্যাপতোয়াল ভাই বাচ্চাদের জন্য কিন্তু বর্তমানে এগুলোই চলতেছে, হালকা শীত তো এই যে এগুলো ইয়ে করতে পারবে বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হুম ওরে ভাই। হুম হুম হুম
এগুলো প্রায় শুধুমাত্র হলো সত্তর টাকা, একটা হলো সত্তর টাকা, একটা হলো আশি টাকা।
সত্তর টাকা।
আমাদের কাছে এক নম্বর দুই নম্বর দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন, এই হলো দুই নম্বরটা, ঠিক আছে হ্যাঁ ভাই, তোমার দুইটা কোয়ালিটি আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
হুম সবই আছে ভাই। আচ্ছা যাক, ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
এই যে আর কম্বল সেট আছে বাচ্চাদের, হ্যাঁ এগুলো হলো আমাদের ওই দোকানে যে কোয়ালিটিগুলো ওইগুলো আপনাদের দেখাই দিচ্ছি।
হুম, এই দেখেন কম্বল সেট দেখান, দেখেন এই দোকানে প্রচুর পরিমাণে কম্বল সেট বের দেখছেন একদম সব পাঁচ মানে পঞ্চাশ টাকা হাইটে সত্তর টাকা পঞ্চাশ টাকা দেখেন।
ভাই। ভিডিও সীমিত করার জন্য সব মাল দেখাইতে পারছি না, যদি কাস্টমারের মাল নিতে আগ্রহী হয় তো অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিলে বা হোয়াটসঅ্যাপে ইমোতে নক করলে আমরা অবশ্যই মালগুলো কুড়ি মাল দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নক করবে।
হ্যাঁ এই দেখেন।
এই যে দেখেন এগুলো শুধু সেট, পায়জামা সহকারে সেট, শুধুমাত্র ভাই একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকা ভাই।
হুম, আচ্ছা একশো বিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
তো এটা শুরু হলো শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে এটা শুরু আর কি।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ টাকা।
তো এটা আবার ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, ঠিক আছে। যেহেতু আমি বড় সাইজ দেখেছি এই জন্য বড় সাইজের রেট বলছি, বুঝেন নাই, যেহেতু কাস্টমারের বুঝতে সুবিধা হয়। এই যে এটা আছে ভাই শুধুমাত্র আশি টাকা ভাই, ষোলো আঠারো বিশ শুধুমাত্র আশি টাকা, পুরো মার্কেটে দিব না।
কি কয় রে?
এই যে দেখেন কারখানা থেকে মাল নিতেছে ভাই, শুধুমাত্র কারখানা থেকে মাল নিতেছে এরা, ঠিক আছে।
আচ্ছা
কারখানা যাইলে এই রেটে পাইবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
এই যে শুধুমাত্র আশি টাকা। এই যে এই যে বড় মাল দেখেন ভাই, আমি সব দেখাইতেছি না, এখানে শুধুমাত্র সিম্পল হালকা দেখাইতেছি, ঠিক আছে।
হুম,
হালকা হালকা মাল দেখাইতেছি যেহেতু কাস্টমার বুঝতে পারে, ঠিক আছে ভাই।
আচ্ছা
সবগুলো মাল দেখাই ভিডিও বড় করবো না। এই যে দেখেন, আর অবশ্যই খুচরা যারা আছে খুচরা কেউ নক করবে না, ঠিক আছে।
ওরে ভাই,
এটা আমাদের পাইকারি, তো অবশ্যই পাইকারি যারা তারাই একমাত্র ইয়ে করবেন, দোকানদার ভাইদের জন্য শুধুমাত্র বলছি।
ওরে ভাই।
এই যে দেখেন, এই যে মাল দেখছেন ভাই, এই যে বাতি জ্বলবে ভাই, ঠিক আছে।
হুম হুম, সেই বাতি জ্বলবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে আমাদের কোয়ালিটি সাইজ বাই সাইজ আর কি, যেহেতু একশো আশি আছে, দুইশো আছে, দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ, সাইজ বাই সাইজ এগুলো রেট বাড়বে।
হুম,
এটা হলো আঠাশ ত্রিশ বত্রিশ, এটা হলো দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা হুম, আচ্ছা
আর এটা ছোটো সাইজ আছে একশো আশি টাকা আছে, দুইশো বিশ আছে, একশো পঞ্চাশ টাকা আছে এগুলোর ভিতরে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
নেক্সট কালেকশন ভাই, আমাদের জিন্সের জ্যাকেট আছে ভাই, বাড়ি শীত পরার জন্য জিন্সের জ্যাকেট ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আরে মাল, হ্যাঁ ভাই,
মাল দেখেন ভাই, এই যে দেখছেন মাল, এই রিপিটের ভিতরে কালার আছে চারটে পাঁচটা কালার।
শীতের জিনিসের মাল, হ্যাঁ ভাই।
এই যে ভাই দেখেন, এগুলো রিপিট কোয়ালিটির ভিতরে শুধুমাত্র চারশো দশ টাকা ভাই, ঠিক আছে, চারশো দশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম, আচ্ছা সাইজ কটা হবে সাইজ?
এই যে এগুলো একটু কম রেঞ্জের ভিতরে আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, ডিজাইনে ডিজাইন রেট বাড়বে কমবে, ঠিক আছে। কাপড় যেহেতু আপনার জিন্স কাপড়, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি ভাই। এগুলো সাইজ হলো এক্সেল, ডাবল এক্সেল দুটো সাইজ থাকে, আবার কোনো থ্রি এক্সেল থাকে, বড় সাইজ ছোট সাইজ, আবার শর্টগুলো শর্ট নিলে শর্টে নিতে পারবে।
হুম, আচ্ছা
এগুলো তিনশো আশি আছে, চারশো আছে এগুলোর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা হুম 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 হুম, আরে মাল একশো পঞ্চাশ টাকা ভাই।
কোয়ালিটি কোয়ালিটি পূর্ণ মাল কিন্তু। এই যে একটা মাল দেখেন, এটা পিছনে এমব্রয়ডারি, সামনে এমব্রয়ডারি। এই যে দেখেন মাল দেখেন, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। সদর কোয়ালিটি দেখেন, মাল দেখেন ভাই এগুলো।
হুম হুম,
এই যে দেখেন ভাই, লেডিস মাল আড়াইশ থেকে ইয়া সরি বত্রিশ হতে ছত্রিশ, দুইশো দশ টাকা ভাই।
ওরে ভাই মাল দেখেন। হুম, আচ্ছা ও দুশো দশ টাকা ভাই।
পুরা মার্কেটে দিব না ভাই, দুইশো দশ টাকা, হ্যাঁ কোটিয়ালা মাল ভাই, ঠিক আছে ভাই, কেউই দিব না।
হ্যাঁ
তারপরে ভাই আমাদের কাছে ভাই কোয়ালিটি তো এখানে দেখতে পাচ্ছেন, সব দেখাতে পারতেছি, ঠিক আছে। মালের কোয়ালিটি তো দেখছেনই ভাই, ভালো কোয়ালিটির গেঞ্জি নিলে ভালো কোয়ালিটির গেঞ্জি আছে ভাই। এই যে দেখেন, এখান থেকে হালকা একটা মাল দেখাই ভাই, শুধু কম দাম দেখাবো তা না, কিন্তু আমাদের কাছে ভালো কোয়ালিটির আছে, কম দামিও আছে, ঠিক আছে।
আরে ভাই। হুম, আচ্ছা হুডি। হুম, এই দেখেন, ওরে ভাই মাল, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখেন।
দেখেন একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, এটা কালার দেখেন, ঠিক আছে ভাই।
ও ওরে ভাই,
এটা লেডিসের কিন্তু এটা আমরা স্পেশালি ছেলেদের জন্য করছি, মেয়েদের জন্য করছি, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটার প্রাইস একবার খুবই কম, বেশি না, আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
একশো পঁয়ত্রিশ টাকা, চোখ বুঝে আড়াইশো টাকা বিক্রি হবে খুচরা বাজারে।
চোখ বুঝে বিক্রি করতে পারবে আপনার, এটা বর্ডার দেওয়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ
মালের কোয়ালিটি দেখতে হবে, এই যে মালের কোয়ালিটি দেখছে, এই যে পুরাটা ওভারলক করা, ঠিক আছে ভাই।
তো ভাই এদিকে হেভি নাকি ভাই?
এগুলো গ্যারান্টি করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, তারপরে ভাই হ্যাঁ আচ্ছা, এই ভাই দেখেন শীতের মাল দেখেন, হুম চলে আসে।
এগুলোর ভিতরে কোয়ালিটি আছে দশ বারোটা কোয়ালিটি, ঠিক আছে। সময় সাপেক্ষের জন্য সব দেখাইতে পারতেছি না। আর এই যে বারিশীদের জন্য মোটা মাল, এই যে দেখেন, এই যে বারিশীদের জন্য মোটা মাল, এই যে এটা আপনার এটা সাইজ আছে, এটা হলো আপনার বাইশ ছাব্বিশ, এটা ছোটো আছে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ হলো আপনার মনে করেন না আশি টাকা, আশি টাকা বিশ টাকা করে ডিফারেন্স, প্রত্যেকটা সাইজ বাড়বে।
ও ওরে ভাই কি চমৎকার দেখেন মাশাআল্লাহ। হুম আচ্ছা
আর বড় সাইজটা বাড়বে তিরিশ টাকা, ঠিক আছে।
তিরিশ টাকা, ওকে আচ্ছা, ওরে ভাই দেখেন, হুম পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা সাইজ আছে, এই যে বড় সাইজ, এই বড় সাইজটা হলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।